পরিবার পরিকল্পনা কর্মীরা এক দফা দাবিতে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেছেন। সদরপুর প্রতিনিধি রোকনুজ্জামানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের সদরপুরে পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন পরিদর্শিকা এফডব্লিউভি, পরিবার পরিকল্পনা পরিদর্শক এফপিআই, পরিবার কল্যাণ সহকারী এফডব্লিউএ দের প্রস্তাবিত নিয়োগবিধি সংশোধন ও দ্রুত বাস্তবায়নের দাবিতে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। মঙ্গলবার সকাল দশটার সময়ে সদরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে পরিবার পরিকল্পনা কর্মীরা এ অবস্থান কর্মসূচি পালন করেন। পরিবার কল্যাণ সহকারী সাজেদা আক্তার বলেন, বহুদিন ধরে এই দাবি করলেও এর কোনো অগ্রগতি নেই। তাই তাদের দাবি অতি দ্রুত সংশোধিত নিয়োগবিধি বাস্তবায়ন করতে হবে। পরিবার পরিকল্পনা পরিদর্শক সৈয়দ রাকিবুল আহসান বলেন, আমরা স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন মাঠ পর্যায়ে কর্মরত তেত্রিশ হাজার পরিবার পরিকল্পনা পরিদর্শক ও পরিবার কল্যাণ সহকারীরা তাদের চাকুরির শুরু থেকে কোনো নিয়োগবিধি না থাকার কারণে সব কর্মচারী সব ধরনের পদোন্নতি বা আর্থিক সুবিধা থেকে বঞ্চিত। যে পদে নিয়োগ সে পদে থেকেই বিদায় নিতে হচ্ছে তাদের। এমত অবস্থায় নিয়োগ বিধি সংশোধনের আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু এর বাস্তবায়নে কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না।
আমাদের অবস্থাটা হচ্ছে এরকম যে বিয়ে করছি আমরা, কাবিননামা আছে ঠিক আছে, কিন্তু আমাদের যে কাবিননামায় দেড় মোহর থাকার কথা সেটা নাই। সেটাই হচ্ছে আমাদের নিয়োগ বিধি। যদি নিয়োগ বিধি হয় আমরা কিন্তু পর্যায়ক্রমে আমাদের অধিকারটা ফিরে পাবো। আমাদের সবারই একটাই দাবি, সারা বাংলাদেশে সবার এফপিআই, এফডাব্লিউ এ, এফডাব্লিউ ভিদের যে নিয়োগ বিধি দ্রুত বাস্তবায়ন আমাদের করতে হবে এটা।
আমরা এখানে আজকে দাঁড়াইছি, আমরা তিনটা গ্রুপ, পরিবার পরিকল্পনা পরিদর্শক, পরিবার কল্যাণ পরিদর্শিকা এবং পরিবার কল্যাণ সহকারী। আমাদের এই তিনটা গ্রুপের আমাদের উনিশশো নিরানব্বই সালে রাজস্বভুক্ত হলেও এই তিনটা পদের কিন্তু আমাদের কোনো নিয়োগ বিধি নাই, যার ফলে আমরা যেই পদে আমাদের যোগদান সেই পদে থেকেই আমাদের অবসরে যাইতে হচ্ছে, যেটা আমাদের জন্য খুবই পীড়াদায়ক। আমরা দীর্ঘ এই ছাব্বিশ বছর যাবৎ আমরা আমাদের অধিদপ্তর, সচিবালয়, বিভিন্ন জায়গায় আমরা আমাদের এই দাবি, যে প্রাণের দাবি নিয়োগ বিধি, এটা বাস্তবায়ন করার জন্য আমরা অনেক পরিশ্রম করেছি, অনেক দপ্তরে দপ্তরে ঘুরেছি, কিন্তু এক অজানা কারণে আমাদের নিয়োগ বিধি আমাদের কর্তৃপক্ষ বাস্তবায়ন করতেছে না। এটা আমরা এগারো তারিখ পর্যন্ত আমরা কর্মবিরতি করব। এরপরে যদি আমাদের দাবি মেনে না না হয় তাহলে আমরা আরও কঠোর পদক্ষেপ, যেরকম অধিদপ্তর ঘেরাও এবং অব- ঢাকায় সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি, এগুলো আমাদের ধারাবাহিকভাবে আসবে ইনশাল্লাহ।